ছুটি, গরম গরম রুটি। ছোটোবেলায় স্কুল ছুটি হলে আমরা এই কথাটা বলতে বলতেই ক্লাসরুম থেকে দৌড় মেরে বের হয়ে যেতাম। কে কে এটা বলতেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ভ্লগ ভিডিও আপনাদের মাঝে। তো এটা হচ্ছে কাল রাতের ভিডিও। আমরা হুট করে সবাই বিল্ডিংয়ের মিলে প্ল্যান করলাম যে আমরা চড়ুইভাতি খাবো। আর যেহেতু আমরা লাস্ট উইকে একটা ছোটোখাটো পিকনিক করেছি, তাই ভাবলাম যে আমরা সবাই মিলে একটু রুটি পিঠা আর মুরগির গোস্ত খাবো। তো সবাই মিলে সেই গুছানোতেই লেগে পড়লাম। আর এখানে আসলে সবাই মিলে কাজ করছিলাম। আর এই হচ্ছে আমার ননাসের ছেলে, তার তো সব জায়গায় পাকনামি না করলেই না। তো তাকে কোনোভাবেই চুলার কাছ থেকে সরানো যাচ্ছিল না, সে রান্না করবে, সে আগুন জ্বালাবে। তো ফাইনালি অনেক কষ্টের পর আসলে যেহেতু রাতের বেলা, তখন রাত বাজে প্রায় 11টা, আর বাইরে অনেক ঠান্ডা বাতাস ছিল। তো অনেক কষ্টের পর আসলে ফাইনালি আগুনটা জ্বালানো গেল। আসলে শহরের বাসায় তো, যার কারণে আসলে মাটির চুলা অ্যারেঞ্জ করা যায়নি, তে আমরা ইট দিয়ে চুলা বানিয়ে ফেললাম। আর এখানে আমি একটু পাকনামি না করলে হয়, তো আমিও বসে পড়লাম চুলা বানানো মানে আগুন জ্বালানোর কাজে। ভালোই লাগছিল, সবাই মিলে কাজ করছিলাম। আসলে পিকনিক বলুন বা চড়ুইভাতি বলুন, এইটাই কিন্তু অন্যরকম মজা। আর শীতের দিনে শহরের বাসায় এরকম ছোটোখাটো আয়োজন কিন্তু ভালোই লাগে, তাই না? কে কে বাসার ছাদে এরকম ছোটোখাটো পিকনিক করেন কমেন্ট করে জানাবেন। তো শুরু হয়ে গেল আমাদের রান্নাবান্না। আর বরাবরের মতো আমাদের রান্নাবান্না আমাদের ভাবিই করছিল, তা আমরা এটা নিয়ে মজা করছিলাম যে আমরা একটা ভাবির হোটেল দিব। মাশাআল্লাহ, তার হাতের রান্না অনেক মজা। তো এখানে মশলা কষানো হচ্ছিল আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। আর এখানে আমরা হচ্ছে মশলা কষানোর পরে মুরগিটা দিয়ে দিলাম। আসলে হচ্ছে কি, সবাই মিলে ভাগ করে নিলে আসলে কোনো কাজই কষ্টের মনে হয় না। আর আমরা এটা সবাই মিলে করেছি, যে যেখান থেকে পেরেছি, যেটুকু পেরেছি সবাই মিলে কাজ করেছি। এটার মধ্যে আন্তরিকতা বা মজা অন্যরকম। তো কে কে এরকম সবাই মিলে চড়ুই ভাতি করেন কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা আসলে মাংসটা মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করছিলাম। ইন the mean time আগুনটা নিভে গিয়েছে। তারপর আমরা আবার লেগে পড়লাম আগুন জ্বালানোর কাজে আসলে। তো ফাইনালি আবার আগুন জ্বলেই গেল। তো এখানে আমি একটু আবার নাড়াচাড়া করছিলাম আগুনের পাশে। আসলে শীতের রাতে এরকম আগুনের পাশে বসে থাকতে ভালোই লাগছিল। আর আমি বরাবর একটু রান্নাবান্না পছন্দ করি, মানে পিকনিক যেহেতু করবো, ওই পিকনিকের আয়োজনে আমেজের মধ্যে থাকতেই আমার ভালো লাগে, তো সেটাই করছিলাম। আর এখানে হচ্ছে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে হচ্ছে ভাবি রান্না করছিল, আর আমি এখানে ছোটোখাটো টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমরা চলে গেলাম রুটি বানানোর কাজে। যেহেতু চালের রুটি বানাতে অনেক সময় লাগে, আর এটা আসলে অনেক কষ্টের একটা জিনিস আটা মাখানো। আমি যদিও আটা মাখাতে পারিনি, কারণ আমার হাতটা পুড়ে গিয়েছিল। তারপরে আসলে বাড়িওয়ালা আন্টির মেয়ে আপু অনেক ভালো, সে আমাকে আর কিছু ধরতেই দেয়নি। তারপর আমি একটু জোর করে জোর করে নিচ্ছিলাম যে না আমি করি, ভালো লাগছে না আমার। তারপরে আর কি, যেহেতু আমি রুটি বেলতে পারি না, আমার রুটি গোল হয় না কোনোভাবেই, বিভিন্ন দেশের মানচিত্র হয়, তো রুটি বানানোর দায়িত্ব থেকে আমি সরে গেলাম। আর এখানে সবাই মিলে রুটি বানাচ্ছিল। এখানে বাড়িওয়ালা আন্টি আমাদের সাথে রুটি বানাচ্ছিল, সে অনেক মজার মানুষ। সবাই মিলে অনেক মজা করছিলাম। আর আমি রান্নাঘরে চলে গেলাম রুটি ভাজতে। এটা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পারি, আমার রুটি মাশাআল্লাহ অনেক ভালো হয়, ভালো ফোলে। তো যেটা ভালো পারি সেটাই দায়িত্বই আমি নিলাম। আমি রুটি ভাজছিলাম। আর এই যে মাশাআল্লাহ রুটিগুলো অনেক সুন্দর ফুলছিল, যেহেতু চালের রুটি একদম সাদা ধবধবা, রুটিগুলো খুব সুন্দর হচ্ছিল। তারপরে ভিতরে এসে দেখি সবাই মিলে রুটি বানাচ্ছে, যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট আর অনেক রুটি লাগবে, তো সবাই মিলে কাজ করার কথা যেটা বলছিলাম যে এই যে পিকনিকের কিন্তু এইটাই অনেক মজা, তাই না? আর এখানে আমার এই যে মাশাআল্লাহ রুটিটা কি সুন্দর ফুলেছে, তাই না? তারপর আমরা সব মানে খাবার টাবার নিয়ে চলে গেলাম ছাদে। যেহেতু আমরা পিকনিকটা ছাদে বসেই করেছি, আর ছাদে বসে খাওয়ার ঠান্ডার মধ্যে গরম গরম খাওয়ার মজাই আলাদা। তো আমরা ছাদে চলে গেলাম। আর এখানে খাওয়া দাওয়ার জন্য আসলে এই যে খাবার বাড়া হচ্ছিল প্লেটে প্লেটে। আসলে পিকনিকে খাওয়ার থেকেও পিকনিকের অ্যারেঞ্জমেন্টের মধ্যে মজা অন্যরকম, তাই না? তো এখানে ভাবি সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিল। আর এই যে আমি বসে পড়লাম আমার প্লেট নিয়ে। মাশাআল্লাহ রুটিটা অনেক মজা হয়েছে, তেমনি মাংসটাও একদম ঝাল ঝাল শীতের মধ্যে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।